গুড মর্নিং বন্ধুরা। আমি ইউটিউবে চা খাওয়া দেখাই না, কিন্তু আজকে সকালবেলা বসেছি খাটের ওপর সেকেন্ড টাইম, তাই একটু দুজনে বসেছি কর্তা গিন্নি একটু চা খেতে। হাওয়া দিচ্ছে খুব, বাইরের থেকে খুব হাওয়া দিচ্ছে, তাই একটু চা খেতে বসলাম।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার। তা আপনারা তো আমার সঙ্গে সবসময় আছেন, তাই আজ একটু চা খা দুজনে, কর্তা গিন্নি দুজনে একসঙ্গে বসেছি। দুজন খুব একটা বসা নেই বললেই চলে, ওতে খাওয়ার ছবিতে কোনোটাই নেই, আমি একাই থাকি। তা আজকে আমরা দুজনেই বসলাম।
গলা ফলা সব ব্যথা হচ্ছে।
সকালবেলা পুজোর ফুল আনতে গেছিলাম, সকালে পুজোর ফুল মিষ্টিটা নিয়ে এলাম, নিয়ে উঠলো, উঠে জামা কাপড় ছেড়ে টেড়ে চা করে এই চা নিয়ে বসা। ভালো থাকবেন। হ্যাঁ, সকালবেলা বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা, আর সঙ্গে হাওয়াটা না দিলে ঠান্ডা আর নেই। এই যে কদিন থাকে আর কি, পৌষ সংক্রান্তিতে এসে গেলেই আর থাকবে না। তোর কি তোমার গলা ঠান্ডা লেগে উপরে বসেছিলে, ছাদে বসেছিলে, তাই বললাম যে চাদরটা মুড়ে দিয়ে বসতে।
গলা ঠান্ডা লেগে হ্যাঁ, ছাদ ছাদে বস, চাদরটাকে রোদ্রে রেখে দিয়ে তারপর হাওয়া দিচ্ছিল না তখন,
হুম, ও হাওয়া না দিলেও যা আসে তাতেই অনেক।
চাদর মুড়ি দিয়ে বসে।
ছাদে বসতে গেলে তোমার চাদর মুড়ি দিয়ে গলাটাকে আগে পেঁচাতে হবে, গলা আর না
নাক পেঁচাতে গেলে দাদা মাস্ক
না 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 ওই মুখ আর গলা দিয়ে মাথা দিয়ে পেঁচিয়ে নিয়ে বসলে হাওয়াটা যেন না লাগে।
মাস্ক
শরীরটা ভালো যাচ্ছে না বলেই হাওয়াটা যাতে না লাগে। দুটো কালকে আজকে দুটোর সময় দেখি লাইট দিচ্ছে, রাত দুটো তখন বাজে।
আমি
স্পেন থেকে শাহিন মাহমুদ তখন দিচ্ছে, দাদা কেমন আছেন, ভালো আছেন তো?
তো ওদের তখন কটা বাজে?
জানি না,
আমাদের যদি রাত্রি দুটো হয় হিসেব করে
জানি না, ওকে জিজ্ঞেস করতে হবে। ইন্ডিয়ার ইন্ডিয়ার সঙ্গে ওদের
কটা বাজে ডিফারেন্সটা
ডিফারেন্স কতটা জেনে নিতে হবে।
অনেকটাই ডিফারেন্স, দিন রাত্রি।
না না
আমাদের দিন হলে ওদের রাত্রি, আমার মনে হয়।
হুম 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 না, অত না, জিজ্ঞেস করে নিতে হবে আজকে। আমি তো যাইনি কোনো স্পেনে। হ্যাঁ, রাস্তার উপর বাড়ি তো দেখবেন সমস্ত রকম আওয়াজ পাওয়া যাবে, একদম রাস্তার উপর ফ্ল্যাটটা। ওই যেমন তরি তরকারি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, রাস্তায় মাইক চলছে, একদম মেন রোডের উপর বাড়ি, যার জন্য সব রকম পাওয়া যায় যখন। আর এত আওয়াজ হচ্ছে যে একটা কথাও শোনা যাবে না। হ্যাঁ, তাই আজকে মতন শেষ করছি। বন্ধুরা ভালো থাকবেন, সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি।